এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল হলো গিয়ে আমার একটা শ্যুট, মানে একটা নাটকে ছিল। তো ওখানে আমার জাস্ট ছোট্ট একটা পার্ট ছিল। তো এখন হচ্ছে এখানে সব কিছু রেডি করা হচ্ছে। অ্যান্ড এখানে হলো গিয়ে ফারিহা আর ফারিহা আপু অ্যান্ড ইনফার ইরফান সাজ্জাদ খান হলো গিয়ে নায়ক আর নায়িকা, ভাইয়া নায়ক আর নায়িকা। অ্যান্ড এখানে হলো গিয়ে সব এখন রেডি করা হচ্ছে শ্যুটের জন্য। আমি আমি হচ্ছে এটা ফার্স্ট টাইম, কারণ আমার তো মানে আমার কাজিন করে, আমার চাচাতো ফোন করে, বাট আমি করি না। আমার চাচাতো ফোন করতেছিল, তো আর আরও একজনকে লাগতেছিল, এর জন্য আমি গেছি। কিছু না, জাস্ট আমরা সাথে খেলতেছিলাম, ওইটারই একটা পার্ট ছিল ছোট্ট। আমি তো ওখানে খুবই মজা করেছি, খুবই এনজয় করেছি, আর কয়েকটা ভিডিও করে নিয়েছি যাতে আমার ভ্লগটাতে দিতে পারি। আমি জানি না আসলে নাটকটার নামটা কী বা কখন হবে, যখন হবে আমি তোমাদের সাথে আবার শেয়ার করে নিব। এটা হচ্ছে আমাদের কয়েকটা ফটো। আর এখানে হলো শ্যুট শুরু হওয়ার আগে আমরা ফটো তুলে নিয়েছি, যাতে শ্যুট মানে এটা ওরা না ভালো করে ছবি তুলতে দিচ্ছে না, কারণ অনেক বেশি লেট হয়ে যাবে এর জন্য। তো আমরা শ্যুটের আগে হলো গিয়ে ভিডিও করে নিয়েছি, ছবি তোলার তুলে নিয়েছি। আর এটা হলো লাস্টে আমরা যাওয়ার সময় ডিরেক্টর ডিরেক্টরের সাথেও ছবি তুলে নিলাম। সো আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।